দাদা ভাই, এই যে মগটা, এই মগটা পুরাতন ফেটে গেছে বলেই ব্যবহার আচার করছি, কিন্তু আমি একটা কার্যকরী পদ্ধতি করব যার ফলে আপনারা এই মগটা ব্যবহার করতে দেখতে ফাটা দেখতে পাচ্ছেন দাদা ভাই, খেয়াল করো এই ফাটা, ফাটা যখন জল ব্যবহার করে, তাই নতুন হলে তো ফাটে না, তাই পুরাতন ফাটে, তাই ফুটোনো অনেক ফেলে দেয়, তাই ব্যবহার করে। দেখুন দাদা ভাই, আপনারা এইরকম পলিথিন নেবেন, দেখতে পাচ্ছেন হাটে বাজারে অনেক জায়গায় পড়ে থাকে, হ্যাঁ, বা পড়ে থাকে রাস্তাঘাটে। আর এটা দেখুন দাদা, আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এইটা একটু মোটা করে নেবেন, আর দুভাগ করে নিতে পারেন একটু। নেওয়ার ফলে এই পলিথিনটা এর ভিতরে ঢুকাতে হবে। আর নেবেন একটা ম্যাচিস, হ্যাঁ, আর একটা শক্ত জায়গায় কাঠ ফাট পড়েছে, কোনো কাঠ ফাট বা পলিথিন ফলিথিন নিয়ে শক্ত কাগজ টাগজ নেবেন, বুঝেছেন? তাহলে আমি প্রথমটা একটু ঢোকানো যায়, হ্যাঁ, এইটাকে ব্যবহার করতে হবে। দেখুন দাদা ভাই, ঢোকাচ্ছি, দেখুন হয়, খেয়াল করুন, কোথায় গেল ফাটা, কোথায় গেল, এই যে দেখুন, এই তো ফাটা। তাহলে আপনারা ফাটা এইভাবে ঢোকাবেন, দেখতে পাচ্ছেন দাদা ভাই? দেখুন দাদা ভাই, হ্যাঁ, এদিকটা দেখাও তো কেমন হয়, দেখো, দেখুন দাদা ভাই, এই ধারটা ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন দাদা ভাই? ঠিক এই পজিশনে রাখবেন, দেখতে পাচ্ছেন দাদা ভাই, এই পজিশনে রাখছি কারণ ভালো করে দেখাও। আর এইটা এই পজিশনে রাখবেন, বুঝেছেন? এই পলিথিনটা কেটে নিচে, বুঝেছেন, এইভাবে রাখবেন। এবার এর কার্যকারিতা কী, তাই তো এটা সমান সমান করে রাখা হলো, যতটা প্রয়োজন সমান করে রাখা হয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন দাদা ভাই, একটু খেয়াল করো। এবার এর কার্যকারিতা কি না, একটা ম্যাচিস নেবেন, বুঝেছেন দাদা ভাই? হ্যাঁ দেখুন দাদা ভাই, তারপরে এই যে ম্যাচিস নেবে, এই ম্যাচিস দিয়ে এইভাবে আপনারা মেরে দেবেন, বুঝেছেন? এইভাবে আগুন জ্বেলে দেবেন। দেখতে পাচ্ছেন দাদা ভাই, খেয়াল করো, সাবধানে, যেহেতু আগুনের কাছে একটু সাবধানে করবেন। যখন প্রায় মুখোমুখি হয়ে যাবে, কোনো একটা শক্ত কোনো কিছু দিয়ে এভাবে এঁটে দেবে, বুঝেছেন দাদা ভাই? খেয়াল করো, দেখতে পাচ্ছেন দাদা, এবার শক্ত জিনিস দিয়ে এঁটে দেবেন, দেখতে পাচ্ছেন দাদা ভাই কি সুন্দর এঁটে গেছে, তাই নয়? এবার কোনো কিছু শক্ত দিয়ে এভাবে ঘষে দেবেন, বুঝেছেন দাদা ভাই? মুখগুলো দেখবে অনেকটা সেফটি হয়ে গেছে। একইভাবে সেমভাবে এই ভিতরেরটাকেও আমি এভাবে আগুন দিয়ে পোড়াবো, হ্যাঁ, ভিতরটাকে এভাবে আগুন দিয়ে পোড়াচ্ছি ভাই, ভিতরটা একইভাবে জ্বলছে, দেখছে দাদা ভাই, ভিতরটাকে এইভাবে এঁটে দিলাম এই শক্ত কিছু কাগজ দিয়ে, হ্যাঁ, এভাবে শক্ত কিছু কাগজ দিয়ে। দেখছেন দাদা, ভিতরটা দেখতে পাচ্ছেন কীভাবে শক্ত হয়ে গেছে, আর এই ধারটা দেখতে পাচ্ছেন একইভাবে এই দিকটা। এবার আমাদের কাজ হলো জলটা আপনারা ব্যবহার করে দেখবেন, আপনারাও ব্যবহার করে দেখবেন এতে কোনো জল পাস হচ্ছে কিনা। আর মোটা মোটা পলিথিন দিয়েই এটা করা সম্ভব। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করে তরুণ কুমার পেজ ফলো, ইউটিউবে Kumar Tarun ফলো করলেই পাবেন। দেখতে পাচ্ছেন দাদা কি সুন্দর পরিবেশটা দেখাচ্ছে, কি সুন্দর, হ্যাঁ, এই কি সুন্দর।
টাইম হয়ে গেছে।
দেখুন দাদা ভাই, এতে জল ঢালছি, দেখতে পাচ্ছেন দাদা কত জল আছে, দেখতে পাচ্ছেন দাদা ভাই? আর পড়ছে কি? আর পড়ে না। দেখুন দাদা ভাই কত জল আছে, দেখুন দাদা ভালো করে খেয়াল করুন, এটা তো অনেক জল, আরও জল দিলে হয়তো জল আমাদের কাছে ঠিক আছে।